আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কত সুন্দর একটি মসজিদ দেখতেছেন আপনারা। আসলে এই মসজিদটি এমন একটি জায়গায় নির্মাণ করা হয়েছে যে আপনারা হয়তো অনেকেই জানেন আবার জানেন না। এই যে দেখছেন, এটা বিএফডিসিতে নির্মাণ করা হয়েছে মসজিদটি। তা আমার কথা হচ্ছে, এখন এফডিসির অবস্থাটা কি? একদম পঙ্গু অবস্থা, কিন্তু মসজিদ তৈরি করা হয়েছে কোটি টাকার বেশি। কত কোটি টাকা লাগছে এটা আপনারা হয়তো গুগলে সার্চ করে বা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারবেন বা অনেকে জানেন। কিন্তু আমার কথা হয়েছে, এমন একটি মসজিদ এই জায়গায় নির্মাণ করা হয়েছে কাদের জন্য? যারা এফডিসিতে আসে, বেশ কিছু লোক আছে, অনেক সুপারস্টাররা আছে, তাদের উদ্দেশ্যে কিন্তু মসজিদটি নির্মাণ করা হয়েছে। কিন্তু এখানে তো আসলে কোনো কাজই দেখতেছি না, কোনো কাজই হয় না। এই যে দেখেন, এখানে এক সময় অনেক শুটিং হইতো, মানে পঙ্গু এফডিসিতে মানে বহু বাজেটের মসজিদ নির্মাণ, চিন্তা করেন। তো মসজিদ নির্মাণ করছে, এটা কিন্তু খারাপ কিছু না, এটা আল্লাহর ঘর, ভালোর লাগছে। কিন্তু এই যে এত কোটি টাকার একদম মানে কোনো যেখানে কারো কোনো কর্মসংস্থান নেই, ধ্বংস হয়ে গেছে যে এফডিসি, সেখানে মূলত এত এত কোটি টাকা দামের মসজিদ নির্মাণ। তো আপনারা বিষয়টা আসলে কিভাবে দেখছেন বা আমি যেভাবে বলছি এটা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। এই যে যে জায়গায় হাঁটতেছি এখানে প্রচুর সিনেমা হইতো, প্রচুর। এখন এফডিসিতে যারা কর্মরত আছে তারা কিন্তু না খেয়ে থাকে এক প্রকার। আসলে আল্লাহ কাউকে না খাওয়া রাখে না। যেটা বুঝাইতে চাচ্ছি যে তাদের ইনকাম সোর্স এতটা বাজে হয়েছে, তাদের আর্নিং এতটা নিচে নামছে যেটা বলার মতো না। ঠিক আছে, এই যে প্রত্যেকটা ভবন, প্রত্যেকটা জায়গা, এই যে প্রত্যেকটা জায়গায় শুটিং হয়েছে, প্রত্যেকটা জায়গায় মানে জায়গা থাকতো না একটা সময়, কিন্তু এখন দেখেন ফাঁকা, শুনশান শব্দ, পাখিদের আওয়াজ, কাকেদের আওয়াজ, মানে পশু পাখি এখানে রাজত্ব করতেছে। প্রযোজক সমিতি, শিল্পী সমিতি বলেন বা পরিচালক সমিতি, শুধু এই সমিতিগুলোর জন্যই মোটামুটি এফডিসিতে কিছু লোকজন যাতায়াত করতেছে। যারা পরিচালক আছে, গুণী পরিচালক, গুণী শিল্পী যারা আছে, তারা যাতায়াত করে, কারণ এই এফডিসিতে তাদের বেড়ে ওঠা, এফডিসি দিয়েই তাদের শুরু জীবনের, তো সেই জায়গাটা ভুলতে পারে না। তো আপনাদেরকে এই যে এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে শিল্পী সমিতি। এই শিল্পী সমিতি, তারপরেও আছে এই যে দেখেন, আবার এদিকে আমাদের ফেরদৌস সাহেব কিন্তু বর্তমানে এমপি, পরিচালক সমিতির সাথে আছে। জানুয়ারি মাসে যাদেরকে হারিয়েছে শিল্পী সমিতি, তাদের আহ একটি ব্যানার টাঙানো হয়েছে মূলত। তো অনেক অভিনেতা অভিনেত্রীদের ছবি এখানে আছে। তো এটা আসলে ওনারা শ্রদ্ধার জায়গা জায়গা থেকে স্মরণ স্মরণের ক্ষেত্রে মৃত ব্যক্তিদের ছবি সহ একটা আয়োজন করে থাকে। এটা পরিচালক সমিতি হোক, শিল্পী সমিতি হোক, সবাই। এই যে এটা হচ্ছে পরিচালক সমিতি। তো এইখানে একটু মোটামুটি জমজমাট হয়। আজকে শুক্রবার যদিও, সেই ক্ষেত্রে লোকজন তো আরো নাই, এমনিতে টুকটাক একটু লোকজন হচ্ছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, যেখানে কাজ নাই সেখানে এত দামি এত বড় মসজিদ দিয়ে আসলে মানে তারা কি টাকাটাকে আসলে কই ঢালছে? এই টাকা দিয়ে ভালো একটা জায়গা যেখানে মসজিদ নাই সেখানে করা দরকার। তা আমি যেভাবে বলতেছি সেভাবে অনেকে চিন্তা করবে না, না করাটাই স্বাভাবিক। এ হচ্ছে এফডিসির অবস্থা। যাই হোক, এখন আমি বের হয়ে যাব। আপনারা ভিডিওটি দেখে জানাবেন যে আপনাদের যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি বা আপনাদের কাছে যদি মনে হয় এমন কিছু বলার প্রয়োজন ছিল কিন্তু বলি নাই, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যদি এছাড়াও আরো কিছু জানতে চান সেটাও কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Shuvo Bangladesh.